আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে শুক্রবার মানে জুম্মাবার, আর সকাল থেকে রাত পর্যন্ত আজকে আমরা কি কি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আম্মু করেছিল গরু মাংস, যেটা বাবার খুবই ফেভারিট অ্যান্ড আমাদেরও খুবই পছন্দ। আর এখানে দেখুন আম্মু সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদেরকে উঠালো। সো উঠে আমরা সকাল সকাল বেলকনিতে যেয়ে এই দেখুন কত সুন্দর সাদা ফুল ফুটেছে, আর এই যে পিঙ্ক কালারের ফুল ফুটেছে। আর বাবা কালকে এনেছিল মালটা। সো এই যে এখন হচ্ছে আম্মু দুপুরবেলা বললো যে মাল মালটা আমি কেটে দিই, তোরা খা। তারপর আমি বললাম যে ঠিক আছে। এখানে আম্মু দুইটা মালটা নিয়ে নিয়েছে। তারপর এটাকে ছুরির সাহায্যে সুন্দর করে দুই পাশ কেটে নিচ্ছে। তারপর এভাবে মাঝখান দিয়ে এক ফাঁক করে নিয়ে দুই ভাগ করে নিল। এইটা যেহেতু দুইটা নিয়েছে, আরেকটাকেও এমন করে কেটে নিয়ে নিয়েছে। তারপর এটাকেও দুই ভাগ করে নিল। আর সাইডেরগুলো যেগুলো ফেলিয়েছে সেগুলো হচ্ছে আম্মু ডাস্টবিনে ফেলিয়ে দিল। আর এখন হচ্ছে পিস পিস করে এগুলো খেয়ে মানে সরি কেটে নিচ্ছে। আর এই যে দেখুন কাটা শেষ। আর এখন হচ্ছে আমরা মজা করে খাবো। আর মালটাটা কিন্তু অনেক মজাও ছিল। আর এখানে দেখুন আমি নিয়ে বসে পড়েছি, আমার ভাইয়া আর আমার বোন ছাদে গিয়েছে। আর এখানে আমি টুপটুপ করে এখানে এসে পড়েছি। আর এসে এখন আমি অনেকগুলো খেয়ে ফেলাবো। তারপর আপি এসে আপিকে আমি একটা দুইটা দিয়ে দেবো। সো গাইস, আমাদের ব্লগটি কীরকম লেগেছে? আশা করি ভালো লেগেছে। সো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। বাই, আসসালামু আলাইকুম।